স্নেহস্পদ সভাপতি উপস্থিত আছেন, প্রধান শিক্ষক সাহেব উপস্থিত আছেন, আমাদের দলীয় নেতৃবৃন্দ, চেয়ারম্যান সাহেব, আমাদের কলেজের অধ্যক্ষ সাহেব, আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার মুরব্বীরা, আমার দলীয় নেতাবৃন্দ যারা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন, আমাদের সখীপুর থানার ইনচার্জ, আপনাদের সকলকে সালাম, সালাম আলাইকুম। আমি এই কষ্টটা অনেক হয়ে যাচ্ছে, সেই সকাল 10টা থেকে বাচ্চাগুলি বসে আছে, 2 দিন পরে পরীক্ষা, এরা অসুস্থ হয়ে যাবে। আমি দোয়া করি উত্তরটা, প্রশ্নটা ঠিক মতো দিও, রিভিশন দিও, যেটা আগে পারবা সেটা লিখবা। মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে যাও, শিক্ষকদের কাছ থেকে দোয়া নিয়ে যাও, বিসমিল্লাহ করে শুরু করো। লেখাপড়া যদি এখন বলি লাভ হবে না, লেখাপড়া যা করার করে ফেলেছো, অতএব আর বলে লাভ নেই। ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। তোমাদেরকে কলেজগুলি, 3টা কলেজ আছে, হাজী শরীয়তুল্লাহ কলেজ আছে, হাবিবুল্লাহ কলেজ আছে, সিরাজউদ্দৌলা কলেজ আছে। এই কলেজের পক্ষ থেকে ভর্তির আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ ভালোভাবে তোমরা লেখাপড়া করে ভালো রেজাল্ট করবা আশা করি। আর যারা নতুন আছে, নতুনদের কথা বলার অনেক সময় আছে, বাট তোমাদের কষ্ট দেবো না। যারা মায়েরা আছেন, বাচ্চাদেরকে নিয়ে সাহস দিয়ে, বুদ্ধ দিয়ে, মাথা ডুবাই দিয়ে পরীক্ষাতে পাঠাবেন, ইনশাল্লাহ ওরা ভালো রেজাল্ট করবে এই আশা ব্যক্ত করে সবার সুন্দর পরীক্ষা, বিজয় বেশি ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
الله البدر علينا من ثنية الوداع। আল্লাহ নামাজের পূর্বক্ষণে আমরা আল্লাহ আজকে আমাদের বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আল্লাহ যা কিছু তেলাওয়াত করলাম, মেহেরবানি করে ভুল ত্রুটি খাতা কসুর ক্ষমা করে কবুল আর মঞ্জুর ফরমান। রব্বুল আলামিন এর সওয়াবটুকু না কামৌলা তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা আনোয়ারে পৌঁছায়া দিন। বতফাইল 1,24,000 ইয়া 2,24,000 পয়গম্বর কারায় পাকে আর সওয়াব পৌঁছায়া দিন। तमाम সাহাবা ইকরাম, শুহাদা কারবালা, শুহাদা উহুদ, শুহাদা বদর, শুহাদা সিদ্দিকান, तमाम আইম্মা মুজতাহিদিন, মুকাল্লিদিন, মুফাসসিরিন, পীর মাশায়েখ উলিয়া ইকরাম দুনিয়া সে গুজার গিয়া, আল্লাহ উন সব কারায় পাক আর সওয়াব পৌঁছায়া দিন। মাশরিক সে মাগরিব, শিমাল সে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের রুহে পাকে আর সওয়াব পৌঁছায়া দিন। খাস করে আল্লাহ আজকে এই আয়োজিত অনুষ্ঠানের মধ্যে আমরা যারা হাত তুললাম, আমাদের প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের রুহে পাকে আর সওয়াব পৌঁছায়া দিন। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ ওনাদের প্রত্যেক রুহানি ফয়েজ আমাদের প্রত্যেককে নসিব করে দিন। আর রব্বুল আলামিন, আমরা যে উদ্দেশ্যে হাত তুললাম, আল্লাহ আপনি প্রত্যেকটা উদ্দেশ্য সম্পর্কে আপনার অবগত আছেন গো মাওলা। মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ মকসুদে মঞ্জিলে পৌঁছার তৌফিক এনায়েত করে দিন। রব্বুল আলামিন, আমাদের ছাত্রদের আল্লাহ পরীক্ষা দেওয়ার জন্য নিয়ত করেছে, আল্লাহ পরীক্ষা যেন সুন্দরভাবে দিতে পারে সেই তৌফিক দান করে দিন। আল্লাহ তাদেরকে পরীক্ষা ভালো ফলাফল নসিব করে দিন, প্রশ্নগুলি সঠিকভাবে উত্তর দেওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ জেহান শক্তি বৃদ্ধি করে আল্লাহ পরীক্ষার অ্যাটেন্ড করার তৌফিক দান করে দিন। আল্লাহ বিমার আমার থেকে শেফায়ে আজেলা শেফায়ে কামলা নসিব করে দিন। আল্লাহ হায়াতের মধ্যে আল্লাহ প্রত্যেককে আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করে দিন। আল্লাহ আজকে এই মজলিসের মধ্যে আল্লাহ আমাদের প্রধান অতিথি সহ আমরা যারা হাত তুললাম, আমাদের এই বিদ্যালয় যারা এই পর্যন্ত আল্লাহ বিদ্যালয়ের মধ্যে শিক্ষা নিবাস করেছিলেন, আল্লাহ শিক্ষার মধ্যে রত ছিলেন, আল্লাহ তাদের প্রত্যেককে আল্লাহ হায়াতের মধ্যে বরকত নাজিল করে দিন। রব মেহেরবানি করে আল্লাহ আমাদের তারেক জিয়া এবং খালেদা জিয়াকে আল্লাহ আপনি হায়াতের মধ্যে আল্লাহ হায়াতের মধ্যে বরকত নাজিল করে দিন। আল্লাহ আমাদের দেশকে আল্লাহ দেশের নায়ক হিসেবে আল্লাহ তাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন দেশের নেতৃত্ব দেওয়ার মতো আল্লাহ তাদেরকে ক্ষমতা এনায়েত করে দিন। আল্লাহ যারা এখন দেশ পরিচালনা করছে আল্লাহ তাদের প্রত্যেককে আল্লাহ দেশ পরিচালনা সুন্দরভাবে করা তৌফিক দান করে দিন।